দেখা যাবে, হ্যাঁ, খুব ভালো দেখা যাবে।
খুব ভালো দেখা যাবে। তা আপনার মনের মতো হয়েছে তো নাকি?
হ্যাঁ, আমার মনে হয়েছে মুসলমান হয়েছে।
আপনার মনের মতো হয়েছে? ফ্যানের মাঝখানে কিন্তু একটা সুন্দর ডিজাইন করে দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই বাড়িতে কি কি কাজ করেছি আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডে এখানে একটা হচ্ছে ওয়াল ফ্রেম করা, আর উপরে হচ্ছে আমরা কিছু ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন গোলাপ ডিজাইন। আপনারা এই ডিজাইন গুলো করতে পারবেন আমাদের। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা এই কাজগুলো করে থাকি। এখানে কর্নারে স্পটলাইট সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, ইচ্ছা করলে লাইট বিভিন্ন কালার আসতেছে, দেখতে পাচ্ছেন। লাইট অন অফ করলে আপনারা এই ধরনের কাজগুলো আমাদের দ্বারা করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আমরা এই কাজগুলো করে থাকি। প্রিয় দর্শক, ফ্যানের মাঝখানে কিন্তু একটা সুন্দর ডিজাইন করে দিয়েছি। এই ডিজাইন আমাদের কাছ থেকে করাতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নম্বর শোরুম। আমরা আরেকটা রুমে গিয়ে দেখবো ওই রুমে কি কাজ করেছি। যারা এই ধরনের কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে আমরা কাজ করার চেষ্টা করি। ফ্যানের ডিজাইনটা আছে ৬০ ইঞ্চি, হ্যাঁ, পাশের দিকে ৬০ ইঞ্চি। এই ডিজাইনটা কেউ যদি করতে চান রং ছাড়া, আগে করতাম ৫,০০০, এখন ৬,০০০ নিয়ে থাকি, কারণ মালামালের দাম বাড়ছে। আমরা ভালো কোয়ালিটি এবং সিনিয়র মিস্ত্রি দিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন গোলাপ ডিজাইন, এবং গোলাপ ডিজাইনে আমরা কর্নারে স্পটলাইট লাগিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে কর্নারে স্পটলাইট আর ফ্যানের মাঝখানে তো ৬০ ইঞ্চি দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার করে রং করা। তো এই ধরনের কাজ যদি আপনারা করতে চান আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তবে আমি হচ্ছে এখানে এসে এই বাড়ির যিনি মালিক ওনার সাথে কথা বলেছিলাম, উনি হচ্ছে জাস্ট এই ডিজাইনটা আমাদের দ্বারা করিয়েছে, কিন্তু রং ওনার বাসায় যাদেরকে দিয়ে যে ওয়ালে রং করিয়েছে তাদেরকে দিয়ে রংগুলা করিয়েছিল। হ্যাঁ, তো আমরা এখন কথা বলবো এই বাড়ির যিনি মালিক, আমি তার সাথে কথা বলবো, আমি তার কাছ থেকে জানবো যে এই কাজগুলো কেমন করেছি আমরা ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন? তা আপনার বাসায় তো আমরা কাজ করেছি, এই কাজগুলো আপনার কাছে কেমন লাগছে?
আপনাদের কামটা খুবই ভালো লাগছে, কিন্তু কামটা করছে খুব রংটা খুবই করছে খুবই।
আচ্ছা, যারা নতুন বাড়ি করতেছে মনে করেন তারা এই কাজগুলো করলে কেমন লাগবে, না করলে কেমন দেখা যাবে?
আলহামদুলিল্লাহ। যারা নতুন বাড়ি করতেছে মনে করেন আমাদের করে খুব ভালো দেখা যাবে, হ্যাঁ, খুব ভালো দেখা যাবে।
খুব ভালো দেখা যাবে। তা আপনার মনের মতো হয়েছে তো নাকি?
হ্যাঁ, আমার মনে হয়েছে মুসলমান হয়েছে।
আপনার মনের মতো হয়েছে?
আমি যেরকম চাইছিলাম সেরকম হয়েছে।
মাশাআল্লাহ। ওকে আঙ্কেল, আপনার তো হচ্ছে আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে। আপনারা হচ্ছে কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট সহ ফল সিলিং, বিভিন্ন ডিজাইনের সিলিং আমাদের কাছে আছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে কি কাজ করাবেন ভয়েস দিবেন। ভয়েস দেওয়ার পরে হচ্ছে আমি আপনাকে জানিয়ে দেবো যে কত টাকা খরচ হবে আপনার বাসায়, অথবা আপনার লোকেশনে গিয়ে আপনার বাসায় সেটা যেখানেই থাকুক, আমি হচ্ছে আমার প্রতিনিধি চলে যাবে অথবা আমি চলে যাব, গিয়ে আপনার বাসার মেজারমেন্ট নিয়ে পাশে কতটুকু লম্বা, কতটুকু ক্যাবিনেট বা কিচেন ক্যাবিনেট সাইজ কতটুকু হবে, স্কোয়ার ফিট, টোটাল মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে যে কত টাকা খরচ হবে। তারপরে যদি আপনার সাথে হয় বা আপনি যদি আমাদের দ্বারা কাজ করান, তারপর আমরা কাজ শুরু করবো। আমরা ঢাকা শহর প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ২০ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা ইনশাআল্লাহ এই ডিজাইন করাতে পারবেন। তো আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।